নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। দু হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ তিনটি মাস এপ্রিল, মে এবং জুন, এই তিন মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হচ্ছে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। কেন বলছি দু হাজার পঁচিশ সালের গুরুত্বপূর্ণ তিনটি মাস এপ্রিল, মে এবং জুন? তার কারণ হলো উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই দিন শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে রাত্রি এগারোটা এক মিনিটে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হয়ে তৃতীয় চরণ শুরু হবে, অর্থাৎ শেষ চরণ শুরু হবে। শনির সাড়ে সাতির আর মাত্র আড়াই বছর বাকি থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আড়াই বছর পার করে দিলেই কুম্ভ রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতির অশুভ প্রভাব থেকে বাঁচতে পারবেন। তো শনিদেবের অবস্থান মীন রাশিতে থাকছে। শনিদেব আড়াই বছর মীন রাশিতে অবস্থান করে থাকবেন। দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি পনেরোই মে দু হাজার পঁচিশে বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি আগামী এক বছর মিথুন রাশিতে অবস্থান করে থাকবেন। তৃতীয় এবং চতুর্থ রাহু কেতু। রাহু কেতু আগামী এইটিনথ মে দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করতে চলেছে। রাহু কেতু এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করে থাকেন। তাহলে বুঝতেই পারছেন তো কেন বলছি এপ্রিল, মে এবং জুন মাস বিশেষভাবে গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালের জন্য। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব এপ্রিল মাসে গ্রহের ট্রানজিট কি থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে রবি, বুধ, শুক্র, রাহু এবং শনি। চতুর্থভাবে থাকছে দেবগুরু বৃহস্পতির অবস্থান, পঞ্চমভাবে থাকছে মঙ্গলের অবস্থান এবং অষ্টমভাবে থাকছে কেতুর অবস্থান। ফিফথ এপ্রিল মঙ্গল কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে, অর্থাৎ পঞ্চম ভাব থেকে ষষ্ঠ ভাবে প্রবেশ করতে চলেছে। এপ্রিল, মে এবং জুন মাসে মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না, যদিও মঙ্গল নিচস্থ থাকবে, তাহলেও বিশেষ কোনো সমস্যা কিন্তু আসবে না কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। সবথেকে বড় কথা হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হয়ে গিয়ে তৃতীয় চরণ শুরু হতে চলেছে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা এক মিনিটে।
রাশির থেকে শনির অবস্থান সরে যাচ্ছে। রাশি মানে চন্দ্র, চন্দ্র মানে মনের কারক গ্রহ, মায়ের কারক গ্রহ, আর শনি হচ্ছে দুঃখের কারক গ্রহ, অবসাদের কারক গ্রহ। শনি দুঃখদাতা, শনি আমাদের দুঃখ দিয়ে থাকেন। শনি বৃদ্ধ কারক গ্রহ। দেখবেন শনির সাড়ে সাতিতে সব কিছু কাজ অনেক বাধার মধ্য দিয়ে গেছে, বাধার মধ্য দিয়ে এগিয়েছে, জীবনে দুর্বিষহ পরিস্থিতি তৈরি হয়েছে। তো যখনই শনিদেব রাশি থেকে দ্বিতীয়ভাবে প্রবেশ করছে, ট্রানজিট করছে, ধীরে ধীরে আপনারা বুঝতে পারবেন যাদের মানসিক কষ্ট প্রচুর ছিল, মানসিক অবসাদে যারা ভুগছিলেন, মানসিক কষ্ট, মানসিক অবসাদ, ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশান, এগুলো কিন্তু ধীরে ধীরে মিটতে চলেছে, ধীরে ধীরে কিন্তু মিটে যাবে। যাদের মায়ের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, মায়ের শরীর কিন্তু আরোগ্য লাভ করবে। কর্মক্ষেত্রে যারা প্রচুর দুশ্চিন্তার মধ্যে ভুগছিলেন, কর্ম নিয়ে, পরিবারকে নিয়ে, সেই দুশ্চিন্তা অবসাদগুলো কিন্তু মিটবে। দায়িত্ব এসছিল প্রচুর কাঁধে, পারিবারিক দায়িত্ব, কর্মক্ষেত্রে দায়িত্ব, সেই দায়িত্ব অনেক পরিমাণ কমবে, বার্ডেন কমতে চলেছে আগামী দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তো এবার চলে আসবো আগামী তিন মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। এপ্রিল, মে এবং জুন এই তিন মাস শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। এপ্রিল মাসে যতটা পারবেন বাইরের খাবার অ্যাভয়েড করে চলবেন, বাইরের খাবার কিন্তু অ্যাভয়েড করে চললেই ভালো এপ্রিল মাসে। এপ্রিল মাসে ফুড পয়জন হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা, পেটের সমস্যা, লিভারের সমস্যা, ইনডাইজেশন, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, গলার মধ্যে কোনো সমস্যা, দাঁতের সমস্যা, অ্যালার্জি, ইনফেকশান, এগুলো কিন্তু প্রবল মাত্রায় হবে যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে। এপ্রিল মাসে শরীর স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দিতে হবে। মে মাস এবং জুন মাস, এই দুই মাসে শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে। এরপর আসবো বিদ্যাভাব কতটা শুভ হচ্ছে আগামী তিন মাস কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী রয়েছেন, চলুন জেনে নিই। চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে এই সময় যে সমস্ত শিক্ষার্থীদের বা বিদ্যার্থীদের কোনো পরীক্ষা রয়েছে, যারা গভর্নমেন্ট এক্সাম দিচ্ছেন বা যে কোনো পরীক্ষা রয়েছে, টিউশনে কোনো পরীক্ষা রয়েছে, কলেজে কোনো পরীক্ষা রয়েছে বা অ্যাডমিশনের জন্য কোনো পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু বেশ ভালো হবে। চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে এই সময়ের মধ্যে কোথাও ভর্তি হতে পারেন, পড়াশোনা নিয়ে নতুন কোনো চিন্তাভাবনা আপনি কিন্তু করতে পারেন। এই সময়টা অত্যন্ত শুভ সময়। এই সময় পড়াশোনার বিষয় নতুন কোনো পদক্ষেপও কিন্তু নিতে পারেন।
আঠেরোই মে পর্যন্ত মাঝে মাঝে মানসিক বিভ্রান্তি কিন্তু আসবে। পড়াশোনাতে মন কোথাও যেন একটু কম থাকবে। সোশ্যাল মিডিয়ার প্রতি কিন্তু আকর্ষণ বাড়বে। আপনি যদি প্রেম করে থাকেন, আপনার মন কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকার দিকেই পড়ে থাকবে। তার কারণ শনি, রাহু এবং শুক্রের অবস্থান থাকবে। শুক্র এবং রাহু আপনার প্রেমিক বা প্রেমিকার দিকে আপনার মনকে নিয়ে যাবে। আকর্ষণ বৃদ্ধি পাবে। সোশ্যাল মিডিয়ার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। ফেসবুক, হোয়াটসঅ্যাপের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। এগুলো করতে কিন্তু বেশি ইচ্ছা জাগবে আপনার মনের মধ্যে। অতএব পড়াশোনার দিকে একটু ধ্যান দিতে হবে। তবে জুন মাসে কিন্তু পড়াশোনা বেশ ভালো হচ্ছে। আগামী তিন মাস এপ্রিল, মে এবং জুন, এই তিন মাসে কিন্তু পড়াশোনা ভালো রয়েছে। তবে মাঝে মাঝে কিন্তু মানসিক অস্থিরতা আসবে, মনটা একটু উড়ু উড়ু হয়ে যাবে। এই জায়গাটায় একটু সতর্ক থাকতে হবে। প্রেম ভালোবাসা কেমন হচ্ছে আগামী তিন মাস? যারা প্রচুর পরিমাণে প্রেম করছেন, চলুন জেনে নিই। যারা লাভ রিলেশনে রয়েছেন, যাদের লাভ রিলেশনের মধ্যে কিছু না কিছু সমস্যা চলছে, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে, কথায় কথায় মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, তাদের জন্য বলবো ফিফথ এপ্রিলের পর থেকে ধীরে ধীরে কিন্তু লাভ রিলেশন ভালোর দিকে এগাবে। চোদ্দোই এপ্রিল পর্যন্ত একটু সতর্ক থাকবেন, মুখের বাণীতে কন্ট্রোল রাখতে হবে আপনাকে। চোদ্দোই এপ্রিলের আগে রবি, রাহু এবং শনি দ্বিতীয়ভাবে থাকবে। উল্টোপাল্টা কথা, যখন যা ইচ্ছা কথাবার্তা আপনার প্রেমিক বা প্রেমিকা কিন্তু বলবেন না, মনে আঘাত দিয়ে কথা একদমই কিন্তু বলবেন না, তাহলে কিন্তু সমস্যা আসবে। আপনাদেরকে আগাম সতর্ক করছি। জুন মাসে লাভ রিলেশন অত্যন্ত শুভ রয়েছে। আপনারা কিন্তু কখনোই ভাববেন না আপনাদেরকে ভয় দেখাচ্ছি। ভয় দেখানো কিন্তু আমার কাজ নয়, অন্য কেউ হয়তো আপনাকে ভয় দেখাতে পারে, কিন্তু আমি কিন্তু একদমই কখনোই আপনাদেরকে ভয় দেখাই না। অতএব সতর্ক থাকবেন আপনাদেরকে যে টাইম পিরিয়ডটা বললাম। এরপর আসবে বিবাহিত জীবন কেমন যাবে আগামী তিন মাস। আগামী তিন মাস বিবাহিত জীবন কিন্তু ঠিক রয়েছে। আপনার লাইফ পার্টনারের মধ্যে একটু মুডি স্বভাব কিন্তু আসবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের হাজব্যান্ড বা ওয়াইফ একটু মুডি স্বভাবের হয়ে থাকে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের বিবাহ হয়েছে তাদের হাজব্যান্ড বা ওয়াইফের কাছে একটু ঝুঁকতে হয়। আপনারা কিন্তু কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের হাজব্যান্ড বা ওয়াইফ কেমন ধরনের, তাদের কাছে আপনারা একটু ডাউন হয়ে যান কি না, অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। মে মাসে এবং জুন মাসে আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে আপনি কোথাও বেড়াতে যেতে পারেন, নতুন কিছু প্ল্যান করতে পারেন, সেই প্ল্যান কিন্তু সাকসেস হবে। আপনার হাজব্যান্ড বা ওয়াইফ হয়তো কিছু কেনাকাটার কথা বলছেন আপনার পরিবারের জন্য, সেটা হয়তো একটু বেশি পরিমাণ অ্যামাউন্ট হতে পারে, তার অর্থটা হয়তো একটু বেশি লাগতে পারে, তবে কোনো অসুবিধার কিছু নেই। আপনি যদি জিনিসটি ক্রয় করেন, জিনিসটি কেনেন, আপনার ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশনই থাকবে। আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ মিলে পরিবারের জন্য যে জিনিস কেনার কথা ভাবছেন অবশ্যই কিন্তু কিনতে পারেন, এতে কিন্তু পিছুপা হওয়ার কোনো ব্যাপার নেই। আপনি বা আপনার হাজব্যান্ড মিলে যা কিছু সিদ্ধান্ত নেবেন মে মাসে, জুন মাসে, সেগুলো কিন্তু সব পজিটিভ হবে। আর বিবাহিত জীবন কিন্তু ঠিকই থাকবে, অসুবিধের বিশেষ কোনো কারণ নেই। রাহু কেতু কী কী পরিবর্তন দিতে পারে চলুন জেনে নিই। আঠেরোই মে রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে। ডাউট, কনফিউশন এগুলো কিন্তু আপনার মনের মধ্যে রাখবেন না। আঠেরোই মের পর থেকে মনের মধ্যে অসন্তুষ্ট ভাব, হঠাৎ করে সন্দেহ চলে আসা, এগুলো কিন্তু আসতে পারে। ডাউট করা কাউকে, এগুলো একদমই কিন্তু করতে যাবেন না। রাহু মনকে বিভ্রান্তি দেয়, মানসিক অস্থিরতা দেয়। মানসিক অস্থিরতা, বিভ্রান্তি এগুলো যতটা পারবেন কম করবেন। মনকে দৃঢ় রাখার চেষ্টা করবেন, কঠোর থাকার চেষ্টা করবেন, কুল ডাউন থাকবেন, একদম কুল থাকার চেষ্টা করবেন। এইটিনথ মে কেতু সপ্তমভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে। ব্যবসা যারা করছেন চট করে কাউকে বিশ্বাস করবেন না, বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারা সব কিছু কিন্তু আপনার পার্টনারের কাছে ওপেন করতে যাবেন না, তাহলেই কিন্তু সমস্যা আসবে। এই সময় যদি কোনো ব্যবসায়িক ডিল করেন, ডিল ফাইনাল করেন, তাহলে ভাবনা চিন্তা করে করবেন। ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্টে আপনি সিগনেচার করছেন, ভাবনা চিন্তা করে করবেন। প্রতারণা এবং ছলনা থেকে আপনাকে কিন্তু বাঁচতে হবে। বৃহস্পতি পঞ্চমভাবে প্রবেশ করবে ফিফটিন্থ মে। সন্তান পক্ষ কিন্তু শুভ হতে চলেছে। যারা কনসিভ করতে চাইছেন, এতদিন কনসিভ করতে পারেননি বা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন, পরিবারের পরিকল্পনা করছেন, হয়তো মিসক্যারেজ হয়ে গেছে, দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে ফিফটিন্থ মে রাশি পরিবর্তন করতে চলেছে দেবগুরু বৃহস্পতি। ফিফটিন্থ মের পর আগামী এক বছর সন্তানের পরিকল্পনা করতে পারেন। দেবগুরু বৃহস্পতির কৃপা ছাড়া কিন্তু সন্তান আসে না, সন্তান ধারণ করা যায় না। দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণভাবে সাপোর্ট দিচ্ছে। এর সঙ্গে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ অর্থাৎ কষ্টের চরণ কিন্তু শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে গেছে। তৃতীয় চরণ শুরু হয়ে যাবে। তৃতীয় চরণে কিন্তু এতটা কষ্ট থাকবে না, অর্থাৎ শেষ চরণ কিন্তু অনেকটাই স্মুথ হবে।
আপনার সন্তান রয়েছে, সেই সন্তান হয়তো পড়াশোনা করছে, তো আপনার সন্তান এমন কিছু কাজকর্ম করবে যার জন্য আপনার গর্ববোধ হবে। তো সন্তান পক্ষ কিন্তু অত্যন্ত শুভ হচ্ছে। আপনার সন্তান কোথাও কর্ম পেতে পারে, কর্মপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে আগামী দিনে। ফিফটিন্থ মের পর থেকে নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। কর্মক্ষেত্রে সুপরিবর্তন আসবে। এই সময় কিন্তু জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট বা অর্থ কোথাও ইনভেস্ট করতে পারেন দেবগুরু বৃহস্পতির পরিবর্তনের পরে, অর্থাৎ রাশি পরিবর্তনের পরে। দেবগুরু বৃহস্পতি আপনাকে জ্ঞান দেবে, দায়িত্ব দেবে, আধ্যাত্মিক স্থানে ভ্রমণ করাবে, ঈশ্বরের সঙ্গে কানেক্টিভিটি আপনার কিন্তু বাড়বে। এই সময় যতটা পারবেন ঈশ্বরের সঙ্গে কানেক্ট থাকার চেষ্টা করবেন ফিফটিন্থ মে দু হাজার পঁচিশের পর থেকে। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে আগামী তিন মাস, চলুন জেনে নিই। ভাগ্য কিন্তু অত্যন্ত শুভ রয়েছে এপ্রিল, মে এবং জুন মাসে। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এতদিন শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলার জন্য যারা ভাগ্যের সাপোর্ট পাননি তারা কিন্তু আগামী দিনে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন দেবগুরু বৃহস্পতির কৃপায়। নতুন কর্মে প্রবেশ করতে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা নতুন কর্মলাভ চাইছেন তাদের জীবনে কিন্তু কর্মলাভ হবে, হান্ড্রেড পারসেন্ট কর্মলাভ হবে। নতুন কিছু হবে আপনাদের জীবনে, কথা দিচ্ছি, নতুন কিছু হবে আপনাদের জীবনে। এর এরপর আসবো কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে পারে এপ্রিল, মে এবং জুন মাসে। কর্মক্ষেত্রে নিজের মতো করে কাজ করার চেষ্টা কিন্তু আপনি করতে থাকবেন। এই জায়গাটা কিন্তু একটু খারাপ। আপনি আপনার বস বা ম্যানেজারের সঙ্গে, সিনিয়রের সঙ্গে খুব ভালোভাবে ব্যবহার করবেন। আপনার বস আপনি নিজে হওয়ার চেষ্টা কিন্তু একদমই করবেন না, কারণ মঙ্গলের যে অ্যাগ্রেসিভনেস নেচার, নেতৃত্বদানের যে ক্ষমতা, রাগ জেদের প্রবণতা, এগুলো কিন্তু আপনার মধ্যে থাকবে। অতএব আপনার যে বস রয়েছে, ম্যানেজার রয়েছে, যে সিনিয়র রয়েছে, তার কথা মতো চলার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আর্গুমেন্ট করবেন না, ঝগড়াঝাটি, অশান্তি, ঝামেলা এগুলো কিন্তু করবেন না। আর নিজেকে ঝামেলার মধ্যে কখনোই কিন্তু জড়িয়ে ফেলবেন না আগামী তিন মাসের মধ্যে। কর্ম নিয়ে কিন্তু বাইরে ভ্রমণ হবে, কোথাও মিটিং ফিক্স হতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু ট্রান্সফার হান্ড্রেড পারসেন্ট হবার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। ফিফটিন্থ মের পর থেকে কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। মে মাস এবং জুন মাস অত্যন্ত শুভ রয়েছে কর্ম নিয়ে। আপনার বিরুদ্ধে কেউ কিন্তু কমপ্লেন করতে পারে, এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকবেন। কর্মভাগ্য কিন্তু আগামী তিন মাস নাইনটি পারসেন্ট শুভ রয়েছে। ব্যবসা যারা করছেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা, তাদের ব্যবসা কেমন যাবে? ব্যবসা কিন্তু আগামী তিন মাস ভালো হচ্ছে। সপ্তমপতি রবির স্থিতি কিন্তু একদম ঠিক রয়েছে। আগামী তিন মাস ব্যবসা অত্যন্ত শুভ যাবে। ব্যবসাতে ডেলি ইনকাম বাড়বে। ব্যবসাতে যারা কিছু অ্যাড অন করার চেষ্টা করতে চাইছেন অ্যাড অন করতে পারেন। ব্যবসায়িক কোনো ডিল ফাইনাল করতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, পার্টনারশিপ ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন। আমি যে টাইম পিরিয়ডগুলো আগে বলে গেলাম সেই টাইম পিরিয়ডগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আগামী তিন মাস খুবই গুরুত্বপূর্ণ, কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।